প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। কন্টেন্ট মনিটাইজেশন গত মাস থেকে দেওয়া আরম্ভ করছে, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, তো আবার দেওয়া শুরু করছে। আমি পরশু দিন ই দিচ্ছি, আজকে রাত্রি থেকে আবার শুরু হয়েছে। আমি আর্টিকেলটা দেখছিলাম, তো সেটার প্রমাণটা একটু দেখতে দেখাইতেছি। আমাদের এক আপু, এই দেখেন, এই যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, দেখেন। হুম, আমি একটু অ্যাঙ্গেল দেখাইলাম, এই দেখেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো ওনার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, ওই যে একটু লাইটিং একটু ঝামেলা করতেছে। হুম, তো আমি যে কথাগুলো বলি আপনাদের মিস করি না, কারণ যে আপডেটগুলো আসে আমি প্রতিদিন রাত্রে ফেসবুকের আর্টিকেল পড়ি এবং তাদের ওয়েবসাইটে যাই এবং তাদের যে আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো এই মনিটাইজটা যে পেয়েছে আমাদের এক ভাবি, আর তার ফলোয়ার এত কম তা বলার মতো না। আমি ফলোয়ারটা একটু দেখাই আপনাদের। হুম, দুই হাজার চারশো ফলোয়ার। দেখেন আপনার এই আইডিটা দুই হাজার চারশো ফলোয়ার মাত্র, সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এটা একটা সোনার হরিণ। এটা আমি মনে করি যে উপর আল্লাহর উপর থেকেই আসে, যাকে দেওয়ার ছাপ্পর পাইটাই দেয়। আর আমাদের ভাবি, ওই যে ভাবি এবং ভাই, ভাবি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সকলের দোয়ায় আমি আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছি। আপনারা দোয়া করবেন আমি যেন ফেসবুকের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারি। আচ্ছা,
আচ্ছা, ভাইয়ের অনুভূতিটা কি ভাই?
আসলে এ- এটার ব্যাপারে আমার তেমন কোনো ইয়া ছিল না, বাচ্চাদের নিয়েও কোনো ইয়া ছিল না। ওরা বাসায় করে টুকটাক শুরু করেছিল, এখন তারা করতেছে, তাদের ভালো লাগতেছে। ভালো লাগার থেকেই আমি সাপোর্টটা করতেছি, যেহেতু তাদের ভালো লাগছে এই জন্য সাপোর্ট করছি।
সাপোর্ট দিচ্ছি।
আচ্ছা, যাই হোক, এই বিষয়ে আমি একটা কথা বলি, সবার সাপোর্ট না পাইলে কেউ উপরে উঠতে পারে না, আর সাপোর্টটাই সবচেয়ে বড় কথা। আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করছে, তো আমার কয়েকটা আইডি এবং একটা আইডিতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আর একগুলা ইনস্টিমেট পেয়েছিলাম, সেগুলা একটু ভুলের জন্য চলে গেছে, আবার আনার চেষ্টা করতেছি। অনেকেই আমার কাছে আসেন, আমি যেটা সত্য সেটাই বলি, আর যে আইডিতে আমি কাজ করতে পারবো সেই আইডিতে কাজ করব, কারণ এই আইডিটা ছিল ইনস্টাগ্রামের সাথে সংযুক্ত। আমরা যখন নাম চেঞ্জ করতে যাই তখন ভীষণ অসুবিধার মধ্যে বারবার ফেরত আসতেছিলাম। তো আমি মনে করছিলাম যে এই কাজটা আমি ছেড়েই দিব, তবু চিন্তা করলাম যে কাজটা আমি করি, একটু সময় লাগলেও করি, কারণ এখন ঈদের দিন, ঈদের কয়েকদিন গেছে, আমার অফিসটাও একটু ই নিরিবিলি আছে। আর এই যে শাইন ভাইকে নিয়ে গেছিলাম আজকে ভিডিও বানানোর জন্য। শাইন ভাই বাপির জন্য একটু দোয়া দেন।
হ্যাঁ, অবশ্যই। আসলে আমি তো মানে মানে রীতিমতো অনেকই হয়ে গেছে, অবাক হয়ে গেছি যে এত কম ফলোয়ার্স আর কি করে এই এই মানে এটা চলে আসলো এই সোনার হরিণটা।
মাত্র ফলোয়ার কত দেখছেন আপনি?
তো আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে এই মানে ভাবির জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আশ্চর্য।
উনি যেন এই ফেসবুক প্ল্যাটফর্মে এই সোনার হরিণ দিয়ে উনি একটা মানে ভালো কিছু আমাদের জন্য উপহার দিতে পারেন, সেই শুভকামনা রইল। Thank you.
তবু আরেকটা বলি, এই যে ফোন, এই ফোনও অনেক সময় ভাগ্য নিয়ে আসে, ফোনও অনেক সময় ভাগ্য নিয়ে আসে। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পান নাই, তারা অন্তত পক্ষে অ্যাপস, যে অ্যাপসগুলো আছে ওই অ্যাপসগুলো আপনি ডিলিট করে দেন। ফেসবুক অ্যাপসটা ডিলিট করে আবার রিকানেক্ট করেন এবং আপনার মোবাইলটা একটু চেঞ্জ করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। তো বাবির জন্য অনেক অনেক দোয়া রইল। ভাই বিদায় নেন।
জি, আল্লাহ হাফেজ। সবার দোয়া আশা করছি।
আর আমার নামটা বলেন। আমার নামটা স্বপন সরকার। কাজটা কেমন করলাম?
আমি হ্যাঁ, ভাইয়ার কাছ থেকে আমার প্রবলেমটা সলভ করে নিচ্ছি। অনেক সুন্দর মতো আমার প্রবলেমটা সলভ করে দিচ্ছি। আপনাদের যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে আপনি এখানে আসতে পারেন।
আচ্ছা, যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। বাই বাই বন্ধুরা।